একটি বছর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, নতুন একটি বছর 2026 সাল আমরা পদার্পণ করেছি। এই যে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য আমাদের দেশে যে ইহুদি খ্রিস্টানদের কালচার, বিজাতীয় যে কালচারের মাধ্যমে আমরা এটাকে স্মরণ করি বা এটাকে বরণ করি, এটা একজন মুসলমানের জন্য সবচেয়ে বড় কষ্ট এবং সবচেয়ে বড় লজ্জা। আমরা প্রতি বছরই 31st নাইটে যে জিনিসটা আমরা দেখতে পাই, আতশবাজি এবং ফানুসের আগুনের দ্বারা বিভিন্ন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঠিক এবছর তার ব্যতিক্রম নয়। ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আতশবাজি এবং এই ফানুসের কারণে বিভিন্ন অগ্নিকাণ্ড ঘটেছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আতশবাজির যে বিকট আওয়াজ, এই আওয়াজে শিশু বাচ্চারা ঘুমের মধ্যে কেঁপে উঠছে, আতঙ্কিত হয়ে যাচ্ছে। একটি বিষয় আমরা সবসময় বলি যে যদি আমরা নিজেরা পরিবর্তন না হই, যদি আমরা নিজেদেরকে নিজেই সংশোধন না করি, তাহলে হাজারো আইন করে, হাজারো কঠোর আইন করেও এই জাতিকে বা আমাদেরকে পরিবর্তন করা কি সম্ভব? এর আরেকটি বড় প্রমাণ, নতুন একটি অধ্যাদেশ জারি হয়েছে আইন, যে প্রকাশ্যে যদি কোনো ব্যক্তি ধূমপান করে তার জরিমানা আরো বাড়বে, 2000 টাকা জরিমানা। এই আইনটা তো আগেও ছিল, যদিও জরিমানার পরিমাণটা কম ছিল, কিন্তু আইন তো ছিল। আইন থাকার পরেও কি আসলে এটা বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। কেন বন্ধ হয়নি? কারণ আমরা নিজেরা পরিবর্তন হই নাই। এই নিজেকে পরিবর্তন করার লক্ষ্যে আজকের সূরা আসর থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, সময়ের কসম, যুগের কসম। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন সূরা 3 সম্পর্কে আলোচনা জেনেছিলাম, সেখানে জেনেছিলাম কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন, কসম করেছেন। এই যে কসম করেছেন, শপথ করেছেন, শপথ করার পরে, কসম করার পরে যে বিষয়টা আল্লাহ পাক বলবেন বা বলেছেন, সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখানে সূরা আসরের কসম করলেন, আসরের সময়ের কসম করলেন, সময়ের শপথ করলেন। কেন? কারণ সময়টা এমন একটা মূল্যবান সম্পদ মানুষের, যে মানুষ পাপ কাজ, পুণ্য কাজ, নেক কাজ, কাজ যেটাই করুক না কেন সেটা সময়ের মধ্যে সংঘটিত হয়ে থাকে। সময়ের বাইরে মানুষ কোনো কিছুই করতে পারে না, হয় রাত্রিবেলায় করে না হয় দিনের বেলায় করে, কিন্তু সেটা সময়ের মধ্যে। এই সময়ের গুরুত্বকে আল্লাহ পাক বোঝানোর জন্য এখানে সময়ের কসম করেছেন। যেহেতু আমাদের মাঝ থেকে একটি বছর সময় বিদায় নিয়ে চলে গেল, নতুন আবার একটা সময় আমাদেরকে আল্লাহ পাক বোনাস দিয়েছেন। এই বিগত বছরে কত মানুষকে আমরা হারালাম, কত মানুষকে আমরা নিজের হাতে দাফন করলাম, কত মানুষকে আমরা অসুস্থ অবস্থায় হাসপাতালে রেখে আসলাম, কত মানুষ মারা গেল। গতকালকেও হাজ মার্কেটের যিনি মালিক তিনি মারা গেলেন, সমস্ত কিছু রেখে চলে গেলেন, কিছুই তিনি নিয়ে যেতে পারলেন না। এই যে সময়টা, এই সময়ের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াতে বাঁচিয়ে রেখেছেন, আবার একটা সুযোগ আমাদেরকে দিয়েছেন। এই সুযোগটা কাজে লাগিয়ে যাতে করে আমরা পরিবর্তন হতে পারি, নিজেকে সংশোধন করতে পারি, এই জন্য আল্লাহ পাক আমাকে আবার একটা সুযোগ দিয়েছেন। আর এই সুযোগ পাওয়ার পরে খুশি হয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সময় কসম করলেন, এরপরে বললেন নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে প্রত্যেকটা মানুষ। ইন্নাল ইনসানা লাফি খুসর, এমন কোন মানুষ বাকি নাই যে মানুষটা ক্ষতির মধ্যে নাই। এই ক্ষতিটা হয় সময়ের মধ্যে, আবার ক্ষতি থেকে মানুষ উত্তরণ পায়, ক্ষতি থেকে মানুষ মুক্তি পায়, সেটাও সময়ের মধ্যে। এই যে সময়, এই সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দেওয়ার কারণে সময়ের কসম আল্লাহ পাক করেছেন। এরপরে বললেন প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু ব্যতিক্রম ওই মানুষগুলো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু ব্যতিক্রম ওই মানুষগুলো, ক্ষতির মধ্যে নাই ওই মানুষগুলো, তারা ব্যতীত, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং আমলে সালেহ করেছে, নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে। এবার যদি আমরা একটু নিজেদের বুকে হাত দিয়ে বলি, আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে, ক্ষতির সম্মুখীন, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, ভালো কাজ করেছে। এখন যদি আমরা নিজেদেরকে জরিপ করি, নিজের বুকে হাত দিয়ে বলতে পারবো না যে গত বছরে আমি কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম। 2025 বিদায় নিয়ে চলে গেল, কয়টা ভালো কাজ করেছি, খারাপ কাজ করেছি। যদি জরিপ করা যায়, যদি নিজেকে নিয়ে নিজে আত্মসমালোচনায় বসা যায়, তাহলে এ গ্রেডে আমরা ফেল করব। আমাদের আমলনামায় আমরা ভালো কাজ খুঁজে পাবো না, তুলনামূলক পাবো না। ভালো কাজের চাইতে খারাপ কাজের সংখ্যা আমাদের বেশি, সংখ্যা বেশি। ভালো আমলের চাইতে খারাপ আমল আমাদের বেশি, নেকির চাইতে গুনাহ বেশি আমাদের আমলনামায়। যদি আমাদের যদি এটাই হয়ে থাকে রেজাল্ট যে আমার আমলনামায় নেকির চাইতে গুনার পাল্লা ভারী, গুনার কাজটা বেশি হয়েছে, তাহলে ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে, এর মধ্যে আমিও পড়ে গেছি। ভালো করে লক্ষ্য করো, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা বাদে আমরা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, রাসূলকে বিশ্বাস করেছি। ঈমানের যতগুলো শাখা প্রশাখা আছে, সকল শাখা প্রশাখার উপরে আমরা ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। প্রত্যেকটা বিষয়ের উপর আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমানের পরিচয় আমি যে কাজটা করব সেই কাজের উপরে। বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়। আমি ঈমান আনলাম, নিজেকে ঈমানদার দাবি করলাম, কিন্তু ঈমানের যেই কাজ, যে কাজের মাধ্যমে আমি ঈমানদার পরিচয় দিতে হবে, সেই কাজটা আমার আমলনামায় নাই, আমার আমলনামায় নাই। যদি আমার আমলনামায় সেই কাজগুলো না থাকে, তাহলে আমি ক্ষতির মধ্যে থেকে বাঁচতে পারবো না। যদি ক্ষতির মধ্যে থেকে বাঁচতে চাই, ঈমান তো আনতেই হবে, ঈমান আনার পাশাপাশি নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। এখন কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, এটা আমরা সবাই জানি। ভালো কাজের সংজ্ঞা যদি আমরা দিতে চাই, তাহলে আমরা যেটা মনে করি যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা কাজই ভালো কাজ। শুধু আমরা এটা মনে করি যে শুধুমাত্র এটাই ভালো কাজ, এর বাইরে ভালো কাজ আর নাই। হ্যাঁ, এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, এটা তো অবশ্যই ভালো কাজ, এটা ইমানের মৌলিক বিষয়। আরে ভাই, যদি আপনি নামাজ, রোজা, হজ, যাকাত কোনো একটাকে অস্বীকার করেন, আপনি ইমানদারি না। যদি কোনো একটা বিষয়কে কোনো ব্যক্তি অস্বীকার করে, কারণ ইমানের মৌলিক বিষয়গুলা, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটা খুঁটির উপরে। এই পাঁচটা খুঁটির মধ্যে এগুলো অন্যতম। প্রধান খুঁটি এইগুলো, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো মানে ইসলামের মৌলিক খুঁটি, ঘরের ভিত্তি এগুলা। এই ভিত্তিতে যদি আপনি অস্বীকার করেন, ভেঙে ফেলেন, তাহলে তো আমার ইমানে চলে যাবে, ইমানে থাকবে না। সুতরাং এগুলো তো অবশ্যই ভালো কাজ, এগুলো অবশ্যই আমাকে মানতে হবে, কিন্তু এর পাশাপাশি আরো যে ভালো কাজ আছে সেগুলো আমরা কয়জন করি? আমরা কয়জন মনে করি যে মসজিদে আসলাম, এসে দেখলাম যে মসজিদ আপনার ভরপুর হয়ে গেছে মানুষ, এখন সামনে যাওয়ার মতো আর জায়গা নাই, এরপর আমি মানুষের কাঁধ ঠেলে মাথা ধরে সামনে রাস্তা করার জন্য জোর করে সামনে আগায় আসলাম, এটাও একটা খারাপ কাজ, বদগুণ।
মসজিদে প্রবেশ করব, মানুষ যারা আগে চলে এসেছে, মুসল্লি যারা, তাদের জুতার উপরে আমার জুতা পায়ে চলে আসলাম, এটাও ভালো কাজ নয়, এটাও একটা খারাপ কাজ। মসজিদে প্রবেশের সময় একের জুতার উপরে অন্যজন জুতা পায়ে দিয়ে পাড়ানো, এটা যে ভালো কাজ, এটা আমরা কয়জন জানি বা কয়জন মানি? রাস্তা দিয়ে চলতেছি, রাস্তায় একটা কলার খোসা পড়ে আছে, কলার শোকলা পড়ে আছে, যদি কোনো মোটরসাইকেল যায়, যদি খেয়াল না করে স্লিপ করে, স্লিপ করবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। রাস্তা থেকে একটা কলার শোকলা বা কলার খোসা সেটা ফেলায় দেওয়া, দূরে সরে দেওয়া যে ভালো কাজ, আমরা কয়জন মানি, কয়জন করি? রাস্তা দিয়ে চলতেছে, রাস্তার মাঝে একটা ইট পড়ে আছে, আমি চলে গেলাম, দেখো না দেখার ভান করে চলে গেলাম। রাস্তা থেকে ইটটা সরে দেওয়া যে এটা একটা ভালো কাজ, এটা আমরা কয়জন মানি, কয়জন করি? দোকানে গেলাম, চায়ের দোকানে, চায়ের দোকানে টিভি চলছে, আমি টিভি দেখতে অভ্যস্ত নয়, নামাজের প্রথম কাতারে মুসল্লি, মসজিদুল ফালাহ কমপ্লেক্সের প্রথম কাতারে মুসল্লি, মসজিদের কমিটি আমি, যুব সমাজের কমিটি আমি। দোকানে গেলাম, টিভি দেখা এটা খারাপ কাজ, টিভি বন্ধ করতে বলতে হবে, এটা হচ্ছে ভালো কাজ, কয়জন জানি, কয়জন মানি? চুল কাটার জন্য সেলুনে গেলাম, সেলুনে সিরিয়াল ধরে বসে আছে, সবাই বসে আছে, তার মধ্যে একজন ছেলে বা একজন ব্যক্তি উচ্ছৃঙ্খল অশ্লীল গান শুনতেছে মোবাইলের জোরে সাউন্ড দিয়ে, গানটা যে বন্ধ করতে বলতে হবে, এটাও যে ভালো কাজ, এটা আমরা কয়জন মানি, কয়জন করি? এরকম অসংখ্য ভালো কাজ আমাদের মধ্যে রয়েছে, কিন্তু আমরা শুধু মনে করি যে নামাজ পড়লে মনে হয় জান্নাতে চলে যাওয়া যাবে, হজ করলে হাজি হয়ে জান্নাতে যাওয়া যাবে, সম্পদ আছে যাকাত দিলে আমি জান্নাতে চলে ভালো কাজ করে ফেললাম না, শুধু নামাজ রোজা হজ যাকাত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে পাশাপাশি যত ভালো কাজ রয়েছে সকল আমলে সলে আমাকে করতে হবে, তাহলে আমি ক্ষতির মধ্যে থেকে বাঁচতে পারবো। আপনি চায়ের দোকানে চা খেতে গেলেন, সেখানে টিভি চলছে, গান চলছে, আপনি গান দেখেন না, টিভির দিকে আপনি তাকান না, কিন্তু সেখানে আপনি মুখ বুজে বসে আছেন, কিছু বলতেছেন না, কিন্তু আপনার কানে তো গানের আওয়াজ আসতেছে, আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন, নিজেও গুনাহগার হচ্ছেন, অপরকে গুনাহ থেকে বাঁচার জন্য আপনি বলতেছেন না, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছেন। এরকম অসংখ্য ভালো কাজ আমাদের মধ্যে রয়েছে, আমাদের সমাজে আছে, আমাদের সামনে আসে, আমরা কয়জন মানি? কেউ মানি না। এই জন্য ক্ষতির মধ্যে থেকে বাঁচতে পারবে তারা, ঈমান এনেছে যারা, নেক কাজ ভালো কাজগুলো করবে যারা। যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষতি থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ।